গত 22শে এপ্রিল পেহেলগাঁওতে ভয়াবহ জঙ্গি হামলার ফলে 29 জন পর্যটকের মৃত্যু হয়েছে এবং তারপর থেকে গোটা দেশ রাগে ফুঁসছে এবং সেইভাবেই দেশ কিন্তু চাইছে পাকিস্তানকে উপযুক্ত জবাব এবং তারও কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। এবং রীতিমতো প্রধানমন্ত্রী Narendra Modi বলেছেন যে এর উপযুক্ত জবাব দেওয়া হবে, amit shah বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে বলেছেন। সুতরাং বলা যেতে পারে পাকিস্তানের মধ্যে জবাব দেওয়া হবে। কিন্তু তার আগেই ভারত সরকার যেটা করছে তা হচ্ছে পাকিস্তানকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া। প্রথম যে পদক্ষেপটা ভারত সরকার নিয়েছে তা হচ্ছে যে সিন্ধু চুক্তি বাতিল। আমরা জানি এই সিন্ধু চুক্তি হয়েছিল পণ্ডিত জওহরলাল নেহরুর আমলে এবং তারপর থেকে দীর্ঘ সময় গেছে, বারবার যুদ্ধ হয়েছে, পাকিস্তান যুদ্ধে পরাজিত হয়েছে, কিন্তু ভারত সরকার কখনোই এই সিন্ধু চুক্তিতে হাত দেয়নি। তার কারণ এই সিন্ধু নদের ওপর পাকিস্তানের অর্থনীতি, পাকিস্তানের কৃষিকাজ বা পাকিস্তানের বিদ্যুৎ অনেকটাই নির্ভরশীল। ফলে সেইভাবেই কোনো সরকারই কিন্তু হাত দেয়নি। ৭১-এ ইন্দিরা গান্ধী বা কার্গিল যুদ্ধের সময় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী তিনিও কিন্তু হাত দেয়নি। সুতরাং পাকিস্তানের কোনো ধারণাই ছিল না যে জঙ্গিদের মদত দেওয়ার পরিণতি কী হতে পারে এবং বলে যার ফলে বারবার মদত দিয়েছে। হয়তো ভেবেছিল সার্জিক্যাল স্ট্রাইক করে ভারত ছেড়ে দেবে, কিন্তু এবার যে ভারত পদক্ষেপটা নিয়েছে তা হচ্ছে পাকিস্তানকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া। অর্থাৎ এর যে লড়াই হবে, জবাব হবে তা বলার অপেক্ষা রাখে না। ভারত সরকারের উপযুক্ত জবাব দেবে, কিন্তু তারা যেটা তাদের পাকিস্তানকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া। এই যে সিন্ধু চুক্তি বাতিলের ফলে একদিকে যেমন পাকিস্তানের কৃষিকাজ ক্ষতিগ্রস্ত হয়েছে, দ্বিতীয়ত পাকিস্তানের বিদ্যুৎ সরবরাহ কমে গেছে এবং তৃতীয়ত যেটা হচ্ছে তা হচ্ছে ঝিলম নদীর জল হঠাৎ করে বেড়ে যাওয়া, পাকিস্তান বন্যা হয়ে গেছে, যার ফলে কিন্তু বন্যাতে কবলিত বহু মানুষ। এর ফলে যে পাকিস্তান তাদের দেশের সেনাবাহিনীকে ভারত পাকিস্তান সীমান্তে মোতায়েন করেছিল, যুদ্ধের আবহ তৈরি করেছিল, সেই পাকিস্তানকে কিন্তু ব্যস্ত হতে হচ্ছে এই বিশেষ করে বন্যা কবলিত মানুষদের উদ্ধারের জন্য। দ্বিতীয়ত যেটা ভারতের পেছনে লাগতে গিয়ে বালুচিস্তান লিবারেশন আর্মি, যারা কয়েক মাস কয়েক বছর ধরে নিজেদেরকে স্বাধীন দেশ হিসেবে দাবি করেছে, সেই বালুচিস্তান লিবারেশন আর্মিও কিন্তু রীতিমতো তাদের প্রস্তুতি শুরু করেছে। কিছুদিন আগে দেখা গেল যে পাকিস্তানের জাফর এক্সপ্রেস কিন্তু কিডন্যাপ করেছিল এই বালুচিস্তানরা এবং তারপরেই দীর্ঘ লড়াই হয় সেনাবাহিনীর সঙ্গে। বলা যেতে পারে শুধু তাই নয়, সেনাবাহিনীর একাধিক সেনাকর্তাই কিন্তু তারা সেনার গাড়িতেও আক্রমণ চায় এই বালুচিস্তানরা। সুতরাং বালুচিস্তান কিন্তু প্রস্তুতি নিয়েছিল এই পাকিস্তান বা ভারত যদি পাকিস্তানে আক্রমণ করলে তারা নিজেদের স্বাধীন ঘোষণা করবে, কিন্তু তার আগেই দেখা গেলো বালুচিস্তান নিজেদের স্বাধীন ঘোষণা করে ফেললো। অর্থাৎ পাকিস্তানের একটা অংশ বালুচিস্তান রীতিমতো পাকিস্তানের সেনাবাহিনীকে সরিয়ে দিয়ে তাদের অস্ত্রশস্ত্র কেড়ে রীতিমতো তাদের পোশাক খুলিয়ে পাঠিয়ে দিয়েছে এবং বলা যেতে পারে তারা কিন্তু স্বাধীন ঘোষণা করেছে। এবং স্বাধীন ঘোষণাই নয়, সেখানে কোনো গাড়ি ঢুকলে রীতিমতো বালুচিস্তান লিবারেশন আর্মির তারা কিন্তু রীতিমতো চেক করে তারা প্রবেশ করেছেন। সুতরাং কোনো রকম নাশকতায় প্রশ্রয় দিচ্ছে না। 2 নম্বর। তৃতীয় হচ্ছে খাইবার পাখতুনখোয়া, সেখানেও কিন্তু স্বাধীনতার দাবি উঠেছে এবং তারাও কিন্তু বলা যায় পাকিস্তানের সেনাবাহিনী যারা ছিলেন এই খাইবার পাখতুনখোয়ায়, তাদেরও রীতিমতো বন্দি করে এবং বলে বহু পাকিস্তানের সেনাকে পণবন্দি করে এবং পাকিস্তানের সেনার একটা বড় অংশ রীতিমতো তাদের অস্ত্র, তাদের পোশাক খুলে রীতিমতো এই বলা যায় খাইবার পাখতুনখোয়া ছেড়ে আসতে বাধ্য হন। সুতরাং বলা যেতে পারে দুটুকরো হয়ে যাওয়ার পথে কিন্তু পাকিস্তান। এবং আরেকটা যেটা পিওকে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর, সে অংশের মানুষেরও কিন্তু দাবি তারা পাকিস্তানের সঙ্গে থাকবে না। পাকিস্তান তাদের এলাকায় অর্থাৎ পিওকেতে কোনো উন্নয়ন করেনি এবং যখন পাকিস্তান অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়েছিল সে সময় পাকিস্তান সরকার কিন্তু এই পিওকেতে পাক অধিকৃত কাশ্মীরের সাধারণ মানুষের উপর অধিক কর বসিয়েছিল, তাই নিয়ে কিন্তু প্রচুর ক্ষোভ রয়েছে। এবং এই পিওকের বাসিন্দারা এবার দাবি তুলেছেন তারা ভারতের সঙ্গে যুক্ত হবে। আরও যেটা কারণ তা হচ্ছে এই যে সিন্ধু নদের কথা বললাম, পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়েছে, পাকিস্তানের বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়েছে। আরও যেটা কারণ এবার ঘোষণা করলো ভারত সরকার, যাতে প্রচুর পাকিস্তানি যারা ভারতে ছিলেন তাদের পাকিস্তানে পাঠানোর একটা ব্যবস্থা চলছে। আরও একটা যেটা যে ভারত সরকার এবার আমদানি রপ্তানি কিন্তু বন্ধ করে দিল, অর্থাৎ পাকিস্তান ভারতের উপর কিন্তু অনেকটাই নির্ভরশীল, বিশেষ করে ওষুধ এবং নানান খাদ্য সামগ্রী কিন্তু পাকিস্তান ভারত থেকেই আমদানি করে এবং ভারত সরকার এই রপ্তানি বন্ধ করে দেওয়ার ফলে রীতিমতো বিপাকে পড়েছে পাকিস্তান। বিশেষ করে ওষুধের উপর তারা ভারতের উপর এতটাই নির্ভরশীল যে তা বলার অপেক্ষা রাখে না। যদিও ভারত পাকিস্তানে কিছু যে আমদানি করে কিন্তু সেটা কিন্তু খুব সামান্য, কিন্তু পাকিস্তান যেই পরিমাণ জিনিস আমদানি করে বা ভারত যে পরিমাণ জিনিস রপ্তানি করে, এই রপ্তানি বন্ধ করে দেওয়ার ফলে পাকিস্তান কিন্তু বেজায় বিপাকে পড়েছে। আর সেই কারণেই পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে রীতিমতো গুরুত্বপূর্ণ বৈঠক, এমার্জেন্সি বৈঠক বসতে বাধ্য হয়েছে, কারণ ভারত রীতিমতো রপ্তানি বন্ধ করেছে। এবং আরও যেটা ভারত সরকার যে পদক্ষেপটা নিয়েছে তা হচ্ছে ভারতের আকাশসীমা পাকিস্তান ব্যবহার করতে পারবে না এবং স্বাভাবিকভাবেই যার ফলে পাকিস্তান, এখানেও পাকিস্তান বিপাকে পড়বে। তার কারণ ভারত সরকার তাদের সীমানা পাকিস্তানকে না দেওয়ার জন্য পাকিস্তান কিন্তু অন্য দেশে বিমান পাঠানোর জন্য ঘুরে আসতে হবে, যা কিন্তু প্রচুর খরচ সাপেক্ষ ব্যাপার, সেটা একটা বিপাকে। পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ যে এই সমস্ত খরচ বেড়ে যাওয়া পাকিস্তানের ক্ষেত্রে বিরাট ধাক্কা বলা যেতে পারে। অর্থাৎ পাকিস্তান কিন্তু একই ঘোষণা করেছে, তারাও কোনো জিনিস ভারতে পাঠাবে না, রপ্তানি করবে না এবং বলে যে তাদের সীমাও ভারতকে ব্যবহার করতে দিবে না। তার ফলে ভারতের খরচ বেড়েছে, কিন্তু বিপাকে পড়েছে পাকিস্তান, কারণ ভারতীয় বিমান বাংলাদেশি সীমানা ব্যবহার না করার জন্য তারা যে ট্যাক্সটা পেত বা তারা যে ভাড়াটা পেত সেটা কিন্তু তারা পাবে না, সেটা পাকিস্তান অর্থনৈতিক ক্ষেত্রে একটা ধাক্কা। সুতরাং বলা যেতে পারে চারিদিক থেকে বিপাকে পাকিস্তান বুঝতেই পারে না। প্রথম যখন এই পেহেলগাঁওতে হামলা হয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন এই জবাব দেওয়ার কথা বলেন, তখন পাকিস্তানি সরকার রীতিমতো সেনা মোতায়েন করেছিল সীমান্তবর্তী এলাকাগুলোতে। এবং ভারত সরকার কী করলো, ভারত সরকার যুদ্ধের সে সময় যুদ্ধের পরিস্থিতি না গিয়ে সরাসরি লড়াইয়ে না গিয়ে যেটা করেছে তা হচ্ছে সিন্ধু চুক্তি বাতিল, বিশেষ করে ঝিলাম নদীর জল পাকিস্তানে হঠাৎ করে বেড়ে যাওয়া এবং বলা যেতে পারে এই যে বালুচিস্তান লিবারেশন আর্মি যারা রীতিমতো পাকিস্তানের অল আউট লড়াই করছে, তাদেরকে অফিসিয়ালি ভারত সরকার কোনো মদত দিচ্ছে কিনা সেটা কিন্তু জানা নেই। কিন্তু বালুচিস্তান লিবারেশন যে সাহসটা দিচ্ছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ হতে পারে ভারত সরকার কোনো আর্থিকভাবে বা অস্ত্র দিয়ে সাহায্য না করলেও ভারত যে পাকিস্তানকে আক্রমণ করতে পারে বা ভারত সীমান্তে পাকিস্তান নিজেদের সেনা মোতায়েন করার, অধিক মোতায়েন করার জন্য এই জায়গাগুলোতে খালিতে যারই কিন্তু সুযোগ নিয়েছে বালুচিস্তান লিবারেশন আর্মি। আরেকটা যেটা আফগানিস্তান, এবং আফগানিস্তানেও কিন্তু বিশেষ করে এই প্রথমবার গেছেন ভারতের রাষ্ট্রদূতরা এবং বলা যেতে পারে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ পাকিস্তান চারিদিক থেকে নাজেহাল। এরপর ভারত যদি এই বলা যেতে পারে আমদানি রপ্তানি বন্ধ, বিভিন্ন দেশে বিদ্রোহ, বিভিন্ন রাজ্যে বিদ্রোহ, এরপর পাকিস্তানে যদি ভারত যদি আক্রমণ করে পাকিস্তান সামাল দেবে কোন দিক থেকে বা কোন দেশই দেওয়া সমর্থন করতে হবে। ইতিমধ্যে পাকিস্তান সেনাপ্রধান তিনি তো গায়েব হয়ে গেছেন, আসিফ মুনির, তার কোনো খোঁজ নেই। সেনাবাহিনীতে বিদ্রোহ শুরু হয়েছে, সেনার একটা বড় অংশ তারা রীতিমতো ইস্তফা দিয়েছেন, ফলে পাকিস্তান সমস্ত দিক থেকেই নাজেহাল। আমরা ভারতবাসী যারা যুদ্ধ যুদ্ধ চাইছি তাদের কাছে বলা যেতে পারে যুদ্ধ তো নিশ্চয় হয়, ভারতের উপযুক্ত জবাব দিবে, কিন্তু তার আগে যে যুদ্ধটা ভারত শুরু করেছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং বলা যেতে পারে যেই যুদ্ধ মাঠে ময়দানে হয়, যে যুদ্ধ অস্ত্র দিয়ে হয়, সেই যুদ্ধর থেকেও কিন্তু কঠিন লড়াইটা লড়ছে ভারত, আর যার ফলে পাকিস্তান কিন্তু লেজে গোবরে অবস্থা। এই কারণে তারা চাইছে বাংলাদেশের সীমানা ব্যবহার করে সন্ত্রাসী কার্যকলাপ, বিশেষ করে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলো চালাতে, কিন্তু সে জায়গায় সেখানেও সজাগ ভারত, যার ফলে পুরো বিপাকে, একদম বিপাকে পড়েছে পাকিস্তান।